আসসালামু আলাইকুম। তো প্রিভিয়াসলি যদি একটু খেয়াল করেন তাহলে এখানে আমাদের ইভিনিং স্টার একটা প্যাটার্ন ক্রিয়েট হয়েছে। তো আমরা এখান থেকে একটা ডাউনের দিকে ট্রেড করব। আমরা কিন্তু ইভিনিং স্টার প্যাটার্নের লজিকেই ডাউনের দিকে ট্রেড করছি। তো evening star and morning star যেই প্যাটার্নই হোক, আপনারা কিভাবে ট্রেড করবেন এটা আপনাদেরকে আজকে এ টু জেড এক্সপ্লেন করে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমত যে কোনো প্যাটার্নে ট্রেড করার জন্য দেখেন আগে আমাদের প্যাটার্নটা হয়ে যেতে দিতে হবে, তারপরে আমরা দেখব যে আমাদের প্যাটার্নটা রিটেস্ট হচ্ছে কিনা। তো এইখানে দেখেন ইভিনিং স্টার প্যাটার্নটা হওয়ার পরে একটা গ্রিন ক্যান্ডেল আসছে, যেইটা হলো আমাদের ইভিনিং স্টার প্যাটার্নটা রিটেস্ট করছে। তারপরে দেখেন আরেকটা রেড ক্যান্ডেল আসছে, যেইটা আমাদেরকে কনফার্মেশন দিচ্ছে যে এখন রিটেস্ট হয়ে গেছে, এখন মার্কেট ডাউনের দিকে যাবে। যেহেতু ইভিনিং স্টার প্যাটার্ন আমাদের ডাউনের দিকে কনফার্মেশন দেয়। তারপরের ক্যান্ডেলে কিন্তু আমরা ডাউনের দিকে ট্রেড করছি। তো এইটা দেখেন আমাদের কিন্তু ডিপলি প্রফিট হয়ে গেছে, আমরা কিন্তু একটা রেড ক্যান্ডেলই দেখতে পাচ্ছি। তো ইভিনিং স্টার প্যাটার্ন হইলে আমাদের ডাউনের দিকে কনফার্মেশন দেয়। তো এই পরবর্তী ক্যান্ডেলটা রানিং ক্যান্ডেলেও কিন্তু আমরা ইভিনিং স্টার প্যাটার্নের লজিকে এখান থেকে আমরা ডাউনের দিকে দুইটা ট্রেড করে দিছি। তো আমাদের কিন্তু লজিকটাই সেম, আমাদের যেহেতু ইভিনিং স্টার প্যাটার্ন, আমরা কিন্তু ইভিনিং স্টার প্যাটার্নের লজিকে ট্রেড করছি, কারণ ইভিনিং স্টার প্যাটার্ন আমাদের ডাউনের দিকে কনফার্মেশন দেয়। তো মার্কেট একটু উপরে গেছে, আমি উপর থেকে আরও দুইটা ট্রেড ডাউনের দিকে করে দিয়েছি। তো এই ক্যান্ডেলটা কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট উইন দিতে হবে, কারণ এখানে আমাদের ইভিনিং স্টার প্যাটার্ন আছে। আর আমাদের আরও একটা সুবিধা হলো ইভিনিং স্টার প্যাটার্নটা কিন্তু রিটেস্ট হয়েছে, প্লাস আমাদের সেলার এখানে কনফার্মেশন দিয়ে দিয়েছে যে মার্কেট ডাউনে যাবে। তো এইখানে দেখেন আমাদের এই যে রানিং গ্রিন ক্যান্ডেলটা, এইটা কোন বরাবর ক্লোজিং হইতে পারে এইটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি হরিজেন্টাল লাইনটা ড্র করে। তো দেখেন আমি যেই বরাবর হরিজেন্টাল লাইনটা ড্র করছি, একদম হরিজেন্টাল লাইনের নিচেই কিন্তু আমাদের ক্যান্ডেলটা ক্লোজিং দিতে হবে, কারণ এখানে আমাদের ইভিনিং স্টার প্যাটার্ন আছে, আমাদের ডাউনের দিকে কনফার্মেশন দিছে, প্লাস আমাদের প্রাইস অ্যাকশনের লজিক আছে। তো প্রাইস অ্যাকশনের লজিক যদি আপনারা না বুঝেন সমস্যা না, আপনারা অনলি প্যাটার্ন থেকেই ট্রেড করতে পারবেন। তো এইখানে দেখেন আমাদের ডিপলি কিন্তু চারটা ট্রেডই প্রফিট হয়ে গেছে। তো প্যাটার্ন হইলে আগে আপনারা চেষ্টা করবেন যেন প্যাটার্নটা রিটেস্ট হয়, রিটেস্ট হওয়ার পরে কোনো একটা ক্যান্ডেল দিয়ে যেন আপনাদেরকে কন্টিনিউশন সাইন দেয়, তারপরে আপনারা পরপর দুই থেকে তিনটা ক্যান্ডেল ট্রেড করতে পারবেন এমনিতেই।